হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। একদম সহজভাবে কিভাবে আপনারা বিনুনী হূকের ঘর করবেন সেটাই কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। তো দেখুন, এর জন্য কি করতে হবে, যেহেতু আমাদের এটা হূকের ঘর ব্লাউজে করতে হয়, এখানে দেখুন আমি কিন্তু ব্লাউজ নিইনি, জাস্ট একটা কাপড়ের টুকরো নিয়েছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। এবার দেখছেন আমি কিন্তু সুতোটা ছুঁচে কিন্তু পরিয়ে নিয়েছি। এখানে কিন্তু 4 পাত্তা করে সুতো আছে, মানে 4টে ভাঁজে কিন্তু সুতো আছে। আপনারা কিন্তু চাইলে 6টাও নিতে পারেন, 6টার বেশি কিন্তু নেবেন না, আর 4টের কম কিন্তু নেবেন না, ঠিক আছে? 4টেও নিতে পারেন। এবার দেখুন আমি একটু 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 করে দাগটা দিয়ে নেব, বুঝতে সুবিধা হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন আমি দাগ নিয়ে নিয়েছি। এখানে আমাদের বিনুনী হূকের ঘর করব একদম সহজভাবে, এবং জল দিয়ে এই সুতোটা যদি আমরা ভিজিয়ে নিই তাহলে কি হবে, এই সুতোটা যে ফুলে ফুলে থাকবে না, গিট পেঁচিয়ে যাবে না। এর জন্য প্রথমে আমরা কি করব, দেখতে পাচ্ছেন এই যে জলটা দিয়ে আমি সুতোটাকে এই যে ভিজিয়ে নেব। এই দেখুন ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটার সাথে একটা সুতো কিন্তু কত সুন্দর লেগে আছে। এর কারণে জল দিয়ে ভেজানোর কারণে কিন্তু সুতোটা উস্কো খুস্কো হবে না, গিট পড়বে না, প্যাঁচাবে না, অনেক কিন্তু সহজভাবে আপনারা হূকের ঘরটা করতে পারবেন। এটা কিন্তু বিনুনী হূকের ঘর। এবার দেখুন, এই দেখুন এই সুচটা আমি এই মাথার থেকে নিলাম, এই মাথাতে ঢোকালাম। একটু মনোযোগ সহকারে দেখবেন। এই দেখেছেন এক ফোল্ড করলাম, আরও এক পাত্তা দেবো, মানে দুবার করব এরকম। দেখুন দু পাত্তা কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবার আমরা কিন্তু হূকের ঘরটা শুরু করব। এই দেখুন এই তুললাম, দেখতে পাচ্ছেন? এবার দেখুন আমি এই ছুঁচটা এইভাবে ঢোকাবো, সুতোটাকে এইভাবে রাখবো, এই খোপের মধ্যে ঢোকালাম, দেখতে পাচ্ছেন? এই যে এই সুতোর মাঝখান দিয়ে আমি কিন্তু ছুঁচটা এভাবে পরিয়ে দিলাম। দেখুন সুতোটা কিন্তু একদম এই কোনার দিকে টেনে নিয়ে আসবো। এই দেখুন টেনে নিয়ে এসে গিটটা ফেলে দিলাম, দেখতে পাচ্ছেন? আবার সেম প্রসেস এরকম ঘুরিয়ে নেব, ছুঁচটা কিন্তু এই যেভাবে দিয়ে নেব, দিয়ে আবার কিন্তু টান দেবো। তো দেখবেন এটা দেওয়ার সময় খেয়াল রাখবেন এই গিটটা যত কোনায় পড়ে, মানে একটার পর একটা, একটার পর একটা যেন পড়ে, খেয়াল রাখবেন। দেখুন আমি আস্তে আস্তে কী করছি, এই গিটটার পাশে আর একটা গিটটা দেওয়ার চেষ্টা করছি, মানে আর একটা বিনুনি দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন এবার দেখুন আপনারা যদি এই ছুঁচের মাথাটা যদি এভাবে ঢোকাতে অসুবিধা হয়, আপনারা কিন্তু এই পেছন দিয়েও কিন্তু ঢোকাতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। এই দেখুন দেখুন আবার আমি এই দেখুন, আবার দেখুন, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই দেখুন একটার পাশে কিন্তু একটা ফেলছি, আবার দেখুন এই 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 দেখতে পাচ্ছেন? আবার দেখুন এই সুতোটা কিন্তু এই ছুঁচের ভেতরে এভাবে দিয়ে দেবো। দেখুন এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন এটা কিন্তু শেষ হয়ে গেছে আমাদের করা কমপ্লিট। সুতোটা যতক্ষণ কভার হবে ততক্ষণ পর্যন্ত শেষ আমাদের। এই দেখুন এই সাইডটা করতে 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 এই সাইডে থামবো, দেখতে পাচ্ছেন পুরোটা হয়ে গেছে, এটা আমাদের শেষ। এবার আমরা কি করব, সুচটা এমন করে ঢুকিয়ে দেবো। এই দেখুন সুতোটা ঢুকিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? এই দেখুন একটা হয়ে গেছে। আমি আবার কিন্তু আর একটা করব, আমি আপনাদের জন্য আর একটা দেখাচ্ছি। দেখুন এই মাথার থেকে ছুঁচ তুলব, এই যে এক ফোল্ড দিলাম, আবার এক ফোল্ড, মানে দু পাত্তা কিন্তু দেবো। এই যে এই দেখুন দু পাত্তা দিয়ে দিয়েছি। এবার এই মাথার থেকে তুলবো কিন্তু, দেখতে পাচ্ছেন? আপনার হাতের এপারে থাকবে, ওপারে কিন্তু সুতোটা তোলা হবে না, এই দিকে কিন্তু সুতোটা থাকবে। দেখুন এই প্যাচ দিলাম, এই যে দেখুন সুতোটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এর জন্য আমরা কি করব, আরও একটু কিন্তু ভিজিয়ে নেব। দেখুন জলটা দিয়ে কিন্তু সুতোটা ভিজিয়ে নিলাম। তারপরে দেখুন আবার করছি, দেখুন একটার পাশে ঠিক আর একটা উঠবে কিন্তু, এই দেখুন একটার পাশে কিন্তু, সাইডে কিন্তু নয়। এই দেখুন, বা একটা গায়ের উপরেও কিন্তু গিটটা দেবেন। এই দেখুন একটা হয়ে যাবে এরকম দেখে, হাত দিয়ে কিন্তু দেখে এভাবে কিন্তু গিটটা ফেলতে হবে, একটার ওপর একটা ফেললে কিন্তু হবে না বিনুনিটা একদম।
এই দেখুন সুতোটা কিন্তু এই ছুঁচের এই যে এরকম থাকবে, দিয়ে দেখুন এই দেখেছেন কত সুন্দর হচ্ছে। এই দেখুন হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন কত সুন্দর দেখুন বিনুনিটা হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন এবার এই গোড়া দিয়ে এই ছুঁচটা আমি ঢুকিয়ে দেবো, দেখেছেন? এই যে এভাবে কিন্তু এই যে পরপর সমস্তটা কিন্তু আমি করে নেব। আপনারাও কিন্তু এভাবে করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন একটার পর একটা ওঠে নেই, কত সুন্দর দেখতে পাচ্ছেন? এই দেখুন একদম একটার পর একটা, একটার পর একটা, বিনুনি যেমন হয় ঠিক তেমন পরপর পড়বে কিন্তু। সো ভিউয়ার্স, আমি আপনাদের সমস্তটা দেখিয়েছি, আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।